দেখেন, হ্যাঁ এই যে ঠিক আছে, এগুলো আপুদের ব্ল্যাক কালার পছন্দ, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারে।
ওরে ভাই মাশাআল্লাহ, ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন। আপনারা কিন্তু এসে প্রোডাক্ট দেখতেছে দেখেন, এরকম কিন্তু আপনারা কিন্তু দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, প্রোডাক্ট নিয়েছি। আর শুধু নেওয়ার আগে আমি যে নিয়েছি তা না, আমি প্রায় দুই তিন মাস আমি ইউটিউবে ভিডিও দেখছি।
আচ্ছা
আর আলী ভাইয়ের, বিশেষ করে আলী ভাই যে সুন্দর করে প্রেজেন্টেশন দেয় এবং তার কথা শুনলেই মনে হয় যে না, হালাল বিজনেস, হালালভাবে বিজনেস করতে গেলে আলী ভাইয়ের এখানে আসা লাগবে।
আচ্ছা, ব্যবসা করি। হ্যাঁ
যা দেখছেন সব নতুন কালেকশন, হাতে নতুন কালেকশন, সামনে নতুন কালেকশন, পুরো দোকান জুড়ে নতুন কালেকশন।
আচ্ছা, ঈদের পর সব নতুন কালেকশন চলেছে নাকি ভাই?
জি ভাই, ঈদের পরবর্তী কালেকশন বা কোরবানির আগামী কালেকশনগুলো সবই নতুন কালেকশন।
সব কাস্টমার কিন্তু এখনো আছে দেখেন, সবাই কিন্তু এরকম দেখে দেখে প্রোডাক্ট নিচ্ছে। আপনারা দুই পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল দেখেন।
দোকানদারকে অ্যাট্রাকটিভ করার জন্য আমাদের ওড়নাগুলি যথেষ্ট। জি বড় ভাই, তবে মাল দেখানোর পাশাপাশি আমাদের কিন্তু প্রত্যেক ঘন্টায় প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই গাড়ি বেরোয়।
তারই তারই ধারাবা হ্যাঁ তারই ধারাবাহিকতা আমাদের এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু নতুন কালেকশন।
হ্যাঁ আচ্ছা, সব নতুন কালেকশন ইন্ডিয়া থেকে সরাসরি মাল চলে আসে ভাইদের এখানে।
হ্যাঁ মাত্র।
গাড়ির ভিতরে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, সব ইন্ডিয়ান নাকি ভাই?
জি, এই যে এটার বডির কাজটা
এবার আপনাদের বাড়ির সেগুলো একদম স্পেশাল নাকি ভাই?
এই যে দেখেন ভাই, আমাদের কালেকশন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে।
ভাই দেখেন,
সাদাবাহার, হ্যাঁ দেশি প্রোডাক্টের ক্ষেত্রে যে কেউ তিন পিস নেক, চার পিস নেক, দশ পিস নেক, বিশ পিস নেক, কেউ নেয়ার পরে যদি না বিক্রি করতে পারে বা কোনো প্রবলেম থাকে, আমরা ওই প্রোডাক্টগুলো কিন্তু রিটার্ন নিয়ে নেই, কিন্তু ওনাতেও কাজ পেয়ে যাবে।
হুম ওরে ভাই, ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, ও
ডিজাইনটা দেখেন প্লাস কাজটা দেখেন, এই যে জাস্ট ডিজাইনটা দেখেন, পুরো বডি কিন্তু সিকোয়েন্স কাজ, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
মাস ওকে।
অন্যতম আরেকটি ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর কাপড়।
আলী ভাই মাত্র সতেরোশো টাকায় ব্যবসা করার সুযোগ দিয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। মাত্র দুই পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে, মানুষের হাতে হাতে দোকান।
আচ্ছা, মোবাইল।
ভাই নিজেকে নিয়ে চেষ্টা করো না কেন, সতেরোশো টাকা তো কিছু কিছু ভাই বোনরা আছে কোনো ভিআইপি হোটেলে গেলে নাস্তাতে চলে যায়। রোজগার চাকরি পাচ্ছ না ভালো, ততদিন নিজেকে ব্যবসায়ীতে পরিণত করে নাও।
বাবুরহাট ইসলামপুর যে যে দামে প্রোডাক্ট নিব, আমি মিরপুর এসে সেই প্রোডাক্টটা যদি পেয়ে যাই তাহলে আমি এত দূরে জার্নি কেন করব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি নতুন কালেকশন নাকি ভাই এগুলো সব হাতে ভাই?
জি ভাই, যা দেখছেন সব নতুন কালেকশন, হাতে নতুন কালেকশন, সামনে নতুন কালেকশন, পুরো দোকান জুড়ে নতুন কালেকশন।
আচ্ছা, ঈদের পর সব নতুন কালেকশন চলেছে নাকি ভাই?
জি ভাই, ঈদের পরবর্তী কালেকশন বা কোরবানির আগামী কালেকশনগুলো সবই নতুন কালেকশন আমাদের।
সব নতুন কালেকশন এগুলো? হ্যাঁ, এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই?
জি জি ভাই, এখানে ইন্ডিয়ান আছে বা প্লাস দেশি কিছু আছে।
এখানে ভাই দেশি কিছু আছে এখানে? হ্যাঁ আচ্ছা, আর ওইগুলো কি সব ইন্ডিয়ান নাকি ভাই নতুন?
জি ভাই, এখানে যা আছে এখানে সব মালই ইন্ডিয়ান, একদম নতুন নতুন মাল।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুরে। মিরপুর দেখেন ভাইদের শপের অ্যাড্রেস হলো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নাকি ভাই?
জি ভাই,
আর বাড়ি নং এক, দোকান নং এক, লাইনও এক নাকি ভাই?
জি ভাই,
রোড নাম্বার এগারো। একবারে আপনারা এটা বেনারসি পল্লী বলে সবাই মিরপুর চেনে নাকি ভাই?
জি সবাই মিরপুর চেনে, মিরপুর এগারো নাম্বার বড় মসজিদের অপোজিটে কেউ আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল, মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে,
ব্যবসা শুরু করতে পারবে যে কেউ।
মাত্র দুই পিস। এখান থেকে আপনি মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
জি, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে,
আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল দেখেন, যেখানে চার পিসের সেট চার পিস নিতে পারবেন, যেখানে ছয় পিসের সেট সেখানে ছয় পিসও নিতে পারবেন নাকি ভাই?
ছয় পিস নিতে পারবেন। জি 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 ভাই,
আচ্ছা ভাই, তো ফার্স্টে আজকে আমাদের সবাই অ্যাড্রেস আপনি বলে দেবেন একবার ভাই।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এগারো, সেকশন এগারো, বাড়ি এক, লাইন এক, মিরপুর এগারো নাম্বার বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই?
জি ভাই, ফার্স্টে যদি আমি দেখাই ভাই, দেখানো শেষ করতে পারবো না, তবে আমাদের এখানে অল্প কিছু কালেকশন আছে, দেশি কিছু আছে, ইন্ডিয়ান কিছু আছে, এখান থেকে দুই একটা দুই একটা করে আমি দেখানোর চেষ্টা করবো আমাদের ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, তো ফার্স্টে আমাদের এটা ইন্ডিয়ান থেকে শুরু করেন ভাই, ইন্ডিয়ান থেকে শুরু করেন ভাই, এখান থেকে।
এ জি, এর মধ্যে থেকে আমি যদি ইন্ডিয়ান দিয়ে একটা শুরু করি, এই যে
হ্যাঁ, একটা মাল শুরু করেন। হ্যাঁ দেখেন প্রিয় দর্শক, আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কেউ টানবেন না গেলাম, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন।
জি ভাই, এই যে একটা কালেকশন দেখেন ভাই ইন্ডিয়ানের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা বডিটা হচ্ছে কিন্তু অর্গানজা, হ্যাঁ অর্গানজা বডি, পুরো বডি।
ও হ্যাঁ, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন একদম
এই যে হাতা দেখতে পাচ্ছেন, হাতাতে কাজ, প্লাস এটা ওনাটা যদি আমি দেখাই, আমাদের ওনাগুলো প্রত্যেকটাই স্পেশাল, প্রত্যেকটাই গর্জিয়াস হয়ে থাকে, ঠিক আছে?
অরেগানজা বডি, হাতা, হুম আচ্ছা ওড়নাগুলো, হ্যাঁ
হ্যাঁ, যে কোনো কাস্টমারদেরকে, যে কোনো দোকানদারকে অ্যাট্রাকটিভ করার জন্য আমাদের ওনাগুলি যথেষ্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা ওড়নাগুলো যথেষ্ট।
হ্যাঁ, ওনাগুলি যথেষ্ট, পাঁচ হাত বিশাল বড় বড় ওনা, প্লাস প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে আমাদের।
ওকে কালার আছে, হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, প্লাস এগুলো যেগুলোর সাথে ইনার প্রয়োজন ওগুলোর সাথে আমরা ইনার দিয়ে দিই অ্যাডজাস্ট করে।
আচ্ছা ইয়া ইনা দিয়ে দেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন ভাইদের। ওকে তারপরে কি দেখাচ্ছেন ভাই?
বড় ভাই, তবে মাল দেখানোর পাশাপাশি আমাদের কিন্তু প্রত্যেক ঘন্টায় প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আসে, ঠিক আছে?
আচ্ছা এই গাড়ি করে, হ্যাঁ আচ্ছা সব নতুন কালেকশন এগুলো মাত্র আসলে গাড়ি করে।
তারই তারই ধারাবাহিক, হ্যাঁ তারই ধারাবাহিকতা আমাদের এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু নতুন কালেকশন। এই যে এখান থেকে একটা দেখাই, এগুলো হচ্ছে জমজম কটন, হ্যাঁ মাত্র,
দেখেন ইন্ডিয়া থেকে সরাসরি করে মাল চলে আসে ভাইদের এখানে গাড়ির ভিতরে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, সব ইন্ডিয়ান নাকি ভাই?
জি হ্যাঁ সব ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা কাস্টমার এখন প্রতিনিয়ত নতুন নতুন মাল পাবে নাকি আপনাদের কাছে আসলে?
এই যে নতুন ডিজাইন আসছে, প্লাস নতুন ডিজাইনের নতুন বই কিন্তু চলে আসছে, খুবসুরতের গুজরাটি, ঠিক আছে?
আচ্ছা এগুলো মাত্র আসলো নাকি ভাই?
ভলিউম ফোরটি সেভেন, হ্যাঁ মাত্র আসছে এগুলো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু সবই দেখানোর স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
প্লাস নেক্সটে যদি ভাই আরো একটি দেখাই ইন্ডিয়ান কালেকশনের ভাই, নুরস কোয়ালিটি গুলো, যারা ইন্ডিয়ান কালেকশন পরে তারা যে নুরস চিনে না এরকম আপু আমরা কমই পাবো।
হুম নূর, আচ্ছা
হ্যাঁ নুরস, এই যে এর মধ্যে থেকে যেটা একটা দেখাই, এটাও কিন্তু অর্গানজা বডি, এই যে ঠিক আছে?
অরাগাঞ্জা বডি, ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এগুলো খুললে কিন্তু যে কেউ পছন্দ করতে বাধ্য বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা হুম
এই যে পুরো বডিটা দেখেন, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, প্লাস এটা বডিটা হচ্ছে অর্গানজা। এই যে এই পাশটা যে কাজটা দেখতে পাচ্ছেন এটা পড়বে, এটা পড়বে পায়জামার অংশে নিচে নিচে প্যানেলে, ঠিক আছে?
হ্যাঁ হুম
আর এই পাশটা যে কাজটা দেখতে পাচ্ছেন এটা পড়বে হাতাতে।
হুম আচ্ছা
এগুলো কিন্তু জিরো এম এম সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের কালার আছে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা, মিষ্টি colour, lemon colour, plus ash colour.
তিনটা মাত্র তিন পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে তিন পিস আছে মাত্র তিন পিস নিয়ে কেউ চাইলে ব্যবসা স্টার্ট করতে পারবে।
ওকে হুম আচ্ছা
প্লাস ওড়নাগুলো কিন্তু আমাদের বরাবরের মতোই কিন্তু ভাই বিশাল বড় পাঁচ হাত সিকোয়েন্স ওড়না।
আচ্ছা
এই যে জাস্ট ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অ্যাট্রাকটিভ, প্রত্যেকটা ওড়নাই কাস্টমারদেরকে পছন্দ করার জন্য যথেষ্ট, ঠিক আছে?
হুম মাশাআল্লাহ। হুম ওকে তারপরে ভাই
এর মধ্যে থেকে ভাই যদি আরো একটি দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের গতকালকের প্রোডাক্ট, একদম নিউ।
হুম একবারে নিউ।
হ্যাঁ, আজকের ভিডিওটা জুড়েই সব নিউ এর খেলা, যা আছে আমাদের সবই নতুন নতুন কালেকশন আমাদের ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা হুম একদম ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে একদম ব্ল্যাকের মধ্যে, যেসব আপুদের আপুদের ব্ল্যাক কালার পছন্দ তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন, ঠিক আছে?
হুম হুম
এই যে এগুলোর ওড়নাগুলো যদি দেখাই ভাই, প্রত্যেকটা ওড়নাই গর্জিয়াস, প্রত্যেকটা ওড়নাই খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা দেখেন হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওনাগুলো দেখেন,
এই যে জাস্ট ওড়নাগুলো দেখেন, হ্যাঁ ওড়নাগুলো দেখেন। আর এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছে যে কেউ চারটা, কেউ চাইলে এই চারটাও নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা স্টার্ট করতে পারবে।
চারটা মাত্র চার পিস।
হ্যাঁ, মাত্র চার পিস।
দেখেন ভাইরা,
আপনাকে চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস নিতে হবে না, আপনি চার পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন।
ওকে আসেন না, আপনি আসেন শুধু শোরুমে আসেন, দেখেন, দেখলে ইনশাল্লাহ আপনার মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে?
জি শুধু দোকানে আসেন,
ওকে,
জি দোকানে আসুক, কি চাইবে তাই পাবে।
এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ানের মধ্যে এটা হচ্ছে অন্যতম আর একটি কালেকশন, অন্যতম একটি নাম, এটা হচ্ছে বারিশ।
হুম, বারিশ।
হ্যাঁ, বারিশ কেউ চিনে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন হবে।
হুম, এবার আপনাদের বারিশ সেগুলো একদম স্পেশাল নাকি ভাই?
এই যে এটার বডির কাজটা, জি ভাই আমাদের এগুলো অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান, আমাদের এগুলো কেউ দেশি কেউ নকল প্রমাণ করতে পারলে তার জন্য পুরস্কার আছে।
একবার দেখেন। হুম
আবার আরো একটি কথা বলে রাখি ভাই, আমাদের এখানে আমাদের শপে আমাদের প্রোডাক্টগুলো ছাড়া আপনি সেম ডিজাইন সেম কোয়ালিটি যদি অন্য কোনো কোয়ালিটি দোকান থেকে আনতে পারেন তাহলে আমরা টাকা রিটার্ন দিয়ে থাকি, ঠিক আছে?
হুম হুম ইনশাল্লাহ এরকম ভাই।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে থাকি।
আচ্ছা, তার মানে আপনাদের কবে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ।
এই যে হ্যাঁ, আমাদের কমে কেউ দিতে পারবে না ভাই। আপনি হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ, আমাদের এখানে ইসলামপুর চ্যালেঞ্জ, বাবুরহাট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ওড়নাই কিন্তু গর্জিয়াস হয়ে থাকে, একদম বিশাল বড় পাঁচ হাত।
ওকে, হুম,
এগুলো কাপড়গুলো কিন্তু খুবই সফট, আর প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্সের কাজ আছে ভাই, সুতার সাথে সিকোয়েন্সের কাজ অ্যাডজাস্ট করা।
ওকে,
আর এটা যে কেউ চাইলে তিন পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে, মাত্র তিন পিস।
আচ্ছা, তিন পিস নিতে পারবে? হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন এগুলো কি ভাই?
এই যে নেক্সট আরেকটি কালেকশন যদি দেখাই ভাই, এটা হচ্ছে নুটসের। নুটসের ভাই ডিজাইনের অভাব নাই, কোয়ালিটির অভাব নাই, তার মধ্যে থেকে আমি দুই একটা অল্প অল্প করে কাস্টমারকে দেখানোর চেষ্টা করি।
হুম,
তবে আমাদের এখানে কোনো প্রোডাক্টের কিন্তু প্রাইস বলা হয় না, কারণ ভিডিওগুলো উন্মুক্ত থাকে, ভিডিওগুলো খুচরা কাস্টমার দেখে, পাইকারি কাস্টমার দেখে, এজন্য আপনাদের বিক্রি করতে গেলে ব্যাঘাত ঘটবে, ঠিক আছে?
এই যে দেখেন। হুম, ওকে, ওরে ভাই দেখেন।
এই যে দেখেন ভাই আমাদের কালেকশনগুলো জাস্ট দেখেন, জাস্ট আমাদের শপে চলে আসেন।
হুম
এই যে নিচের কাজটা দেখেন, খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করে এগুলা, ঠিক আছে?
হুম
এগুলো কাপড়গুলো খুবই সফট, এই গরমের মধ্যে পরে খুবই আরাম।
হুম,
প্লাস আমি ওনাটা যদি দেখাই, ওনাগুলো দেখেন একদম কাটোয়া কাজ করা, প্লাস পুরো ওনা কিন্তু সুতি।
পুরো না সত্যি?
এই যে দুই পাশে কিন্তু কাটোয়া কাজ করা, এগুলো ওনা দেখলে যে কেউ এসব প্রোডাক্ট কিনতে বাধ্য বড় ভাই, ঠিক আছে?
ওরে ভাই, বাদ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর এটার মধ্যে কালার পেয়ে যাবে মাত্র চারটা, ছয়টা না দশটা না, মাত্র চারটা কালার।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন।
নেক্সট যদি আরো একটি কালার দেখাই, আরো একটি ডিজাইন দেখাই, এটা হচ্ছে ভেনেজির, ঠিক আছে?
হুম হুম, ভলিউম আট।
সাদা বাহারের ভেনেজির, ভলিউম পেয়ে যাবেন আট। হ্যাঁ
হুম, দেখেন ড্রেস দেখেন ভাই, সব একদম চাকা চাকা ড্রেস নাকি ভাই?
ভাই ড্রেস দেখেন কেউ, হ্যাঁ
এই দেখেন আপুরা কিন্তু এসে প্রোডাক্ট দেখতেছে, দেখেন এরকম কিন্তু আপনারা কিন্তু দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ এরকম দেশের যে কোনো প্রান্ত থেকে কেউ চাইলে আমাদের এখানে অনলাইনে বা সরাসরি এসে প্রোডাক্ট কিন্তু নিতে পারে, ঠিক আছে ভাই?
আচ্ছা, হুম, আচ্ছা ভাই, এটা একটু দেখান, আরেকবার দেখান।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ভেনেজির।
ওকে,
এটা কেউ চাইলে কারো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে, ঠিক আছে?
হুম,
এগুলো যা দেখতে পাচ্ছেন জিরো এম এম সিকোয়েন্স কাজ করা, খুবই নিখুঁতভাবে কাজ, এগুলা কাপড়গুলো খুবই সফট।
আচ্ছা, হুম, ওকে, হুম,
এই যে এটা ওনাটা যদি দেখাই ভাই, আমাদের ভাই কোয়ালিটি নিয়ে মান নিয়ে কোনো অবজেকশন কোনো কাস্টমার দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
এই যে ওনাগুলো দেখেন, ওনাগুলো বিশাল বড়, প্লাস এই যে সালোয়ারটা যদি দেখাই, এগুলো সালোয়ার কিন্তু কাজ আছে, ঠিক আছে?
হুম,
এগুলো ইনার সহ সালোয়ারের কাজ আছে।
ওকে, আচ্ছা,
আর এটার মধ্যে কালার পেয়ে যাবে যে কেউ চারটা কালার, চারটা কালার নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে, ঠিক আছে ভাই?
হুম, ওকে,
এখন আমাদের এখানে যে কালেকশন গুলো আছে এগুলো হচ্ছে দেশি। দেশির মধ্যে আমি হাতে গোনা দু একটা ডিজাইন নিছি কাস্টমারকে দেখানোর জন্য, আমাদের সব ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না, ঠিক আছে ভাই?
বেশি, হ্যাঁ, আচ্ছা, না না না,
কোনো দোকানদারের সব ডিজাইন দেখানো সম্ভব না, আমি দু একটা ডিজাইন দেখাবো কাস্টমারদের সুবিধার জন্য, আমাদের কোয়ালিটি সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য।
হুম, আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে সাদাবাহার, হ্যাঁ, এগুলো কাজগুলো কিন্তু বেশ খুবই সুন্দর। ক্যামেরাতে শুধু আপনি ডিজাইনটা দেখতে পারবেন, আপনি কাপড়টা ধরতে হলে আপনার অবশ্যই আমাদের দোকানে আসতে হবে।
হুম।
আমাদের দোকানের এসে আপনি কিন্তু সরাসরি চাইলে প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা।
এই যে আমাদের ওড়নাগুলো কিন্তু ভাই খুবই সুন্দর, খুবই বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই বড়, পাঁচ হাত, ঠিক আছে?
হুম হুম
আমার পুরোটা ওড়না জুড়ে কিন্তু কাজ করা, এক কালারের মধ্যে কালার কম্বিনেশনটা দেখেন, এটা অফ হোয়াইট কালার, এটা কালো কালার প্লাস অ্যাশ কালারের উপরে কাজ করা। এগুলোর মধ্যে কালার যে কেউ পেয়ে যাবে তিনটা কালার, এগুলো চাইলে তিনটা কালার নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারে। তবে বড় ভাই আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশি প্রোডাক্টের ক্ষেত্রে যে কেউ তিন পিস নেক, চার পিস নেক, দশ পিস নেক, বিশ পিস নেক, কেউ নেয়ার পরে যদি না বিক্রি করতে পারে বা কোনো প্রবলেম থাকে, আমরা ওই প্রোডাক্টগুলো কিন্তু রিটার্ন নিয়ে নেই।
হুম রিটার্ন নিয়ে নেবেন? হ্যাঁ,
হ্যাঁ, রিটার্ন নিয়ে নেবো, প্লাস আমরা আমাদের এখান থেকে যে নতুন কালেকশনটা আসবে আমরা ওটা এক্সচেঞ্জ করে দিয়ে দেবো কাস্টমারদেরকে, এটা সুবিধার জন্য, ঠিক আছে?
ওকে, নেক্সট ভাই।
নেক্সট আরেকটি কালেকশন হচ্ছে, এটা হচ্ছে একবার নতুন কালেকশন ভাই, এটা এক ঘন্টা আগে আসছে।
হুম হুম
এই যে এগুলো কাজগুলো কিন্তু ভাই খুবই সুন্দর, এটার বুকে কাজ প্লাস নিচে প্যানেলে কাজ, এটা কিন্তু ওড়নাতেও কাজ পেয়ে যাবে।
হুম ওরে ভাই, হুম
এই যে কিন্তু ভাই দেশি কালেকশনের মধ্যে কিন্তু ভাই ইন্ডিয়ান চাইতে কম না, তবে এরকম অনেক দোকানদার আছে, অনেক পরিচিত, আমরা দেখাতে পারবো। আমাদের এখান থেকে আমার দেশি কালেকশনগুলো নিয়ে ইন্ডিয়ান বলে কিন্তু সেল দিচ্ছে, হ্যাঁ ইন্ডিয়ান বলে সেল দিচ্ছে।
হুম ইন্ডিয়ান বলে? হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে ওড়নাগুলো দেখেন ভাই, এগুলো ইন্ডিয়ান না বলার কোনো প্রশ্নই নাই।
ওরে ভাই, টার্সেল করা, হ্যাঁ, খুবই চমৎকার কোয়ালিটি বলে।
হ্যাঁ, পুরো বডি পুরো ওড়না কিন্তু কাজ করা, এগুলো কাপড়গুলো কিন্তু খুবই সফট ভাই। আমাদের কাপড় নিয়ে, আমাদের কাপড়ের মান নিয়ে কেউ কেউ কোনো অবজেকশন দিতে পারবে না, আজ পর্যন্ত দেয়নি।
হুম ওকে।
এই যে এগুলো হচ্ছে সবই নতুন কালেকশন। এই চারটা কালার দেখেন, চারটা কালার কিন্তু খুবই সুন্দর, চারটা কালার খুবই সুন্দর।
হুম আচ্ছা।
আমি এখান থেকে একটা কালার খুলে দেখাই।
হুম
এই যে ভাই জাস্ট ডিজাইনটা দেখেন প্লাস কাজটা দেখেন, এগুলো আমাদের নিজস্ব কালেকশন, ঠিক আছে?
ওরে ভাই,
পুরো বডি কিন্তু কাজ করা, পুরো বডি কাজ করা।
মাশাআল্লাহ। হুম
এগুলো সালোয়ার পেয়ে যাবে বরাবর একদম আড়াই গজ, বরাবর আড়াই গজ, প্লাস ওনাটাও কিন্তু একদম বিশাল বড়, পাক্কা পাঁচ হাত।
আচ্ছা। হুম
এই যে বিশাল বড় ওনা, ঠিক আছে?
ওকে
আর প্রত্যেকটা প্রাইসই কিন্তু রিজনেবল, প্রত্যেকটা প্রাইসই হাতের নাগালের ভিতরে, হাতের নাগালের ভিতরে।
ওকে।
কেউ আমাদের প্রাইস নিয়ে, আমাদের ডিজাইন নিয়ে কেউ কোনো অবজেকশন দিতে পারবে না ইনশাল্লাহ। এই যে সিকোয়েন্সের কাজগুলো জাস্ট দেখেন, এগুলো জিরো এম সিকোয়েন্স দিয়ে কাজ করা, ইন্ডিয়ানের চাইতে কোনো অংশ কম না।
হুম
তবে আমরা বলে রাখি এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
আচ্ছা, ওকে।
এই যে নেক্সট আরেকটা যদি দেখাই ভাই, এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে। এই যে হ্যাঁ সাদা বাহার, এইসব ডিজাইনও এই যে এখানে আছে শুধু দুইটা কালার, এই দুইটা কালার কিন্তু কেউ চাইলে নিতে পারবে।
হুম সাদা হার। হুম দুইটা কালার নিলে।
হ্যাঁ, দুইটা কালার নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
আচ্ছা। হুম ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে জাস্ট ডিজাইনটা দেখেন, এগুলো ডিজাইনও কিন্তু ভাই প্রিন্টগুলো কিন্তু Digital print, ঠিক আছে?
হুম হুম
এগুলো গলাগুলো গলাগুলো বসানো, সেলাই করে, এর প্রত্যেকটা এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একদম সেলাই করা, নিচে প্যানেলটাও খুবই নিখুঁতভাবে কাজ করা, প্লাস ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা।
হুম হুম
কাটওয়ার্ক ওনার বর্তমানে খুবই চাহিদা, খুবই চাহিদা।
হুম
এই যে কাটওয়ার্ক ওনাটা দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, একদম কোয়ালিটি বল।
হ্যাঁ, পাশে পাবেন আড়াই গজ, লম্বায় পাবেন পাঁচ হাত।
হ্যাঁ ভাই। ওকে।
এটার মধ্যে দুইটা কালার, দেন এই যে এটার মধ্যে দুইটা কালার, এটাও কেউ চাইলে দুই পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে, এটা কেউ চাইলে নিয়ে তিন পিস ব্যবসা স্টার্ট করতে পারবে।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? হুম ওকে।
তবে যে এখান থেকে যে আমি যে আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হুম হুম এই যে দেখেন কাস্টমার কিন্তু দেখেন এখনো কিন্তু ভিউয়ার্স কাস্টমার কিন্তু এখনো আছে, দেখেন সবাই কিন্তু এরকম দেখে দেখে প্রোডাক্ট নিচ্ছে।
হ্যাঁ,
আপনারা কিন্তু আসতে পারেন। এ বিষয়ে দেখেন কাপড় দেখতেছে কিন্তু, দেখেন এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
জাস্ট আমাদের কোয়ালিটিগুলো দেখেন, এই যে বডিটা দেখলেন, এখন ওনাটা দেখেন, পুরো ওনা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ, ঠিক আছে, সিকোয়েন্সের জরি সুতা দিয়ে কাজ করা, কিন্তু সুতির মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম মাশাআল্লাহ। হুম
এগুলো কেউ চাইলে দুই পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে, আবার কি নিয়ে আবার নেয়ার পরে না বিক্রি করতে পারলে তখন রিটার্ন দিতে পারবে।
দুই পিস নিয়ে, হ্যাঁ রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ, একজন নতুন ব্যবসায়ীর জন্য আর কি সুবিধা প্রয়োজন বড় ভাই বলেন?
ওকে, না না ভাই অনেক সুবিধা করছেন ভাই। নেক্সট ভাই।
এই যে নেক্সট আরেকটু যদি দেখাই, এটাও কিন্তু আমাদের একদম হিট একটি কালেকশন।
হুম
আমরা যদি বলি এটা হচ্ছে অমর ডিজাইন, ঠিক আছে, আমাদের বারবার বারবার রিপিট আসে এই ডিজাইনগুলো।
হুম আচ্ছা। হুম এই যে দেখেন ওরে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ও হুম
পুরো বডি কিন্তু সিকোয়েন্স কাজ করা, পুরো বডি সিকোয়েন্স কাজ করা, প্লাস কাপড়গুলো কিন্তু খুবই একদম কোয়ালিটিফুল, খুবই মানে গরম আরামদায়ক গরমের মধ্যে পড়তে।
হুম
আপনি ওনাটা দেখেন, পুরো ওনা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরো ওনা বিশাল বড়, বিশাল বড় ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম
এগুলো কেউ চাইলে তিন পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে, ঠিক আছে, তিনটা কালার তিন পিস নেবেন, না বিক্রি করতে পারলে তখন রিটার্ন দিতে পারবে।
আচ্ছা ওকে ওকে। এই যে দেখেন একদম দেখেন
এই যে ভাই জাস্ট দেখেন, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
মাশাআল্লাহ।
বুকের কাজটা দেখেন কালার কম্বিনেশনের সাথে খুবই সুন্দর, প্লাস এগুলো ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, বরাবরের মতো পাঁচ হাত পেয়ে যাবে।
হুম হুম
এটার মধ্যে কেউ চাইলে কালার দুইটা দুইটা নিতে পারবে।
ওকে। হুম ওকে। তারপর এইগুলা ভাই?
এই যে ভাই, এটাও কিন্তু সাদা বাহারের মধ্যে আর একটু অন্যতম ডিজাইন। এই এই ডিজাইনটারও আমাদের এখানে খুবই চাহিদা।
হুম
আমাদের এখানে প্রত্যেকটা হাতে গোনা পাঁচটা দশটা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে অন্যতম আরেকটি ডিজাইন।
হুম ওকে মাশাআল্লাহ।
এটাও কিন্তু খুবই সুন্দর, কাপড়গুলো খুবই সফট, এগুলো বরাবরের মতো ওনা পাঁচ হাত পেয়ে যাবেন।
হুম হুম
প্লাস এগুলোতে কিন্তু ইয়ে দেওয়া আছে, জোল দেওয়া আছে। এই যে এটার মধ্যে পেয়ে যাবে তিনটা কালার।
ওকে। এটা
এই যে নেক্সট, এটা হচ্ছে, এটাও কিন্তু নতুন আসছে, একদম আজকে সকালবেলা আসছে।
চারটা।
এগুলো একদম হট কালেকশন। আমাদের এখানে আসার সাথে সাথে কিন্তু এগুলো হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে। আমাদের বিভিন্ন শাখায় অলরেডি এসব ডিজাইন চলে গেছে।
এই যে দেখেন।
এই কাপড়গুলো সুতির মধ্যে, সিম্পলের মধ্যে, যে এগুলো কিন্তু কালার কম্বিনেশন সিকোয়েন্স কাজ করা, প্লাস প্যানেল কিন্তু সিকোয়েন্স কাজ করা।
হুম
ওনাগুলো গরমের পড়তে আরাম, একদম সুতি, ঠিক আছে ভাই।
ওকে। তো দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন পেটি পেটি কালেকশন এগুলো।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন ভাই, কালেকশন দেখালে দেখে শেষ করতে পারবো না। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা
এখানে যা আসছে এখানে এখান থেকে আমাদের রেখে যাবে, র্যাক ভর্তি আমাদের কাস্টমার আছে, বিভিন্ন বিভিন্ন অর্ডার আছে, দিয়ে থাকি এখান থেকে।
আচ্ছা ওকে। দেখেন কাস্টমার প্রোডাক্ট দেখতেছে, যারা ব্যবসা করেন মাত্র দুই পিস চার পিস দশ পিস যা লাগে আপনি কেন আসেন, এসে দেখেন, দেখে নিলে আপনি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি জি, আপনি, আমরা কাস্টমারদেরকে প্রথম সাজেস্ট করি আপনি প্রথম অবস্থায় আমাদের দোকানে আসেন।
ওকে ভাই,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এগারো, সেকশন এগারো, লাইন এক, বাড়ি এক। আমাদের মিরপুর এগারো নম্বর বড় মসজিদের অপোজিটে হচ্ছে আমাদের দোকানটা, বা কেউ এখানে আসলে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।